যে মধ্য আয়ের ফাঁদে পড়ার ঝুঁকি আছে, কিন্তু ওটা এখনো বাস্তবে আসে নাই। আমরা এখন যে উপসংহারে পৌঁছাচ্ছি সেটা হলো ফাঁদে আমরা অলরেডি পড়ে গেছি। এখানে কোনো আর আমাদের মধ্যে কোনো বিতর্ক নাই। মধ্য আয়ের ফাঁদে যে আমরা পড়ে গেছি সেটা আমরা মিস করে যাচ্ছি আমাদের এই হিসাবে গরমিল থাকার কারণে। যে এখানে পদ্ধতিগত সংস্কার দরকার, মেথোডোলজির যে প্রবলেমগুলি আছে, ডেটা কালেকশনের যে প্রবলেমগুলি আছে সেটার সমাধান দরকার। আর দ্বিতীয় হচ্ছে হিসাব নিকাশ, এটা একটা টেকনিক্যাল ব্যাপার, এখানে উপরের লেভেলের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নাই। কাজেই হস্তক্ষেপের যেই দরজাগুলি আছে সেগুলো বন্ধ করতে হবে।
মধ্য আয়ের ফাঁদের সাথে কিন্তু ঋণ ফাঁদকে সমার্থকভাবে দেখা হয় এবং আমরা ল্যাটিন আমেরিকাতে বছরের পর বছর দেখেছি যে এটা কিভাবে ঋণ ফাঁদ এবং মধ্য আয়ের ফাঁদ একটা একটা সমান্তরালভাবে চলেছে। আমাদের দেশে এই যে বড় বড় প্রকল্প আমরা করেছি, অতিমূল্যায়িত প্রকল্প, এগুলার জন্য কিন্তু ঋণ পরিষেবার দায়ভার আমাদের বাড়ছে এবং যে হিসাবটা আমরা এখন সরকারিভাবে এতদিন পাচ্ছিলাম, অবস্থাটা কিন্তু তার থেকে অনেক বেশি। যখন 48 বিলিয়ন ডলার আমাদের রিজার্ভ ছিল, যখন 2 বিলিয়ন ডলার বৈদেশিক ঋণ পরিষেবা ছিল, এখন এটা 20 বিলিয়ন ডলারে আমাদের 4, 4.5, 5 বিলিয়ন ডলার আমাদের পরিশোধ করতে হবে। এখন একটা পরামর্শ যেটা নাকি আমাদের রিপোর্টে আছে, ডক্টর দেবপ্রিয় হয়তো বিস্তারিত বলেন নাই, সেটা হলো যে আমরা অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করছি আমাদের যে ঋণের যে চুক্তিগুলি হয়েছিল সেটার যে সুদের হার, এটার গ্রেস পিরিয়ড কত, এটার মেয়াদের সাথে আবার একটু আলাপ আলোচনা করে এটাকে পেছানো যায় কতটুকু, ঋণের সুদের হারটাকেও আবার পুনর্বিবেচনা করা যায় কিনা, কিছুটা আলোচনা কিন্তু অলরেডি শুরু হয়েছে, আমি জানি।
এই পর্যন্ত 30 থেকে 33 বিলিয়ন ডলার বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে, অর্থাৎ জেনারেশনে টোটাল ইনভেস্টমেন্ট হয়েছে। তো আমি একটু কনজারভেটিভলি ধরে নিয়েছি যে অ্যাটলিস্ট 10% তার কিকব্যাক হয়েছে, তাহলে 3 বিলিয়ন ডলার হাত বদল হয়েছে এই প্রকল্পগুলো দেওয়ার ক্ষেত্রে। কারণ প্রকল্প আমরা জানি দ্রুত বিদ্যুৎ সরবরাহ আইনের মাধ্যমে দেওয়া হয়েছে এবং সেগুলো রাজনৈতিক এবং ব্যবসায়িক ট্রানজাকশনের মাধ্যমেই দেওয়া হয়েছে। এই ব্যাপারে আমরা হাতে কোনো প্রমাণ নাই, কিন্তু এটা নিশ্চিত, এটা বহু জায়গা থেকে আমরা যেটা তথ্য প্রমাণ এগুলি পেয়েছি তাতে বোঝা যাচ্ছে যে প্রতিটা প্রকল্প দেওয়ার ক্ষেত্রেই ট্রানজাকশন হয়েছে।
এর সাথে এত টাকা যদি বাইরে গিয়ে থাকে তাহলে আমাদের জিডিপি গ্রোথ এত হলো কেন? কারণ হোল পয়েন্ট is ওই গ্রোথ তো হয় নাই।
গ্রোথটা অতিরঞ্জিত ছিল, কাজে এখানে তো কোনো কন্ট্রাডিকশন নাই।
হ্যাঁ,
এবং যেটা একটা, এটা তো বরং তারই প্রমাণ, গ্রোথ যে হয় নাই তারই প্রমাণ হচ্ছে যে এত টাকা গেল, গ্রোথ আপনারা এত বেশি দেখালেন কেমনে?
সেই তো দেখেছেন ব্যাংকিং খাতের অনাদায়ী ঋণের পরিমাণ, যে সমস্ত অবলোপন হয়েছে সেইখানে সেই অবলোপনের বিষয় এবং যে সমস্ত মিথ্যা সম্পদের ভিত্তিতে যেখানে টাকা নেওয়া হয়েছে এবং এখনো যে পরিস্থিতি বিদ্যমান সেই হিসেবে ব্যাংকিং খাত এক নম্বরে আসে। এটা কারণ ওইটা সবচেয়ে স্বচ্ছ হিসাব আছে আমাদের কাছে ব্যাংকিং খাতের থেকে। গতকাল গভর্নর এটা বলছিলেন। দ্বিতীয়ত যেটা আসে সেটা হলো জ্বালানি খাত। দ্বিতীয়ত জ্বালানি খাতের বিষয় আসে এবং জ্বালানি খাতের চেয়ে দ্বিতীয়ত হবে ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার। হ্যাঁ, জ্বালানি খাত আসলে হলো 3 নম্বরে। 2 নম্বরে যায় হলো অবকাঠামো। অবকাঠামোর বিভিন্ন ক্ষেত্রে যেটা 30-40% পর্যন্ত চুরি হয়েছে, এটি আমাদের ধারণা। এবং অনেক ক্ষেত্রে এই প্রকল্পগুলো অকার্যকরভাবেই সারা জীবন হয়তো বহন করতে হবে শ্বেত হস্তির মতো। তো আর তৃতীয়ত হলো জ্বালানি খাত। আরেকটি খাতকে আমরা উল্লেখ করেছি যে খাতটিকে ধরা খুব কঠিন, সেটা হলো আইসিটি খাত, প্রযুক্তি খাত। প্রযুক্তি খাতে প্রচুর টাকা পয়সা এখানে গেছে। এখানে যে সমস্ত সংগ্রহ, ক্রয় ইত্যাদি হয়েছে, এটা একটা অভিনব পদ্ধতিতে হয় এবং এটার বাজার সম্বন্ধেও লোকজনের ধারণা খুব কম। আপনি 100 টাকার অ্যাপকে আপনি লক্ষ টাকায় কিনেছেন, ওইটাকে আবার আপনি ভাড়া দিয়েছেন, আপনি যেটা করবেন বলেছিলেন সেটা করেন নাই, যন্ত্রপাতি এনেছেন পুরানা। এবং দেখেন শেষ বিচারে বাংলাদেশে ইন্টারনেটের গতি পৃথিবীর থেকে কত শ্লথ এবং একই রকমভাবে দামও কত বেশি, সেহেতু ফলাফলেও এটা সেরকমভাবে দেখা গেছে।
সেকেন্ড যেটা, সেটা হলো যে বিভিন্ন প্রকল্পে যে দুর্নীতি হয়েছে, আমি আমার যে অবৈধ অর্থ পাচারে আমি দেখিয়েছি যে আগে যেটা ছিল এই দুর্নীতিটার একটা বড় অংশ বাংলাদেশের শ্যাডো ইকোনমিতে ছিল। মানে দুর্নীতি হয়েছে, দুর্নীতি করে টাকা করেছেন, কিন্তু বাংলাদেশে ইনভেস্ট করেছেন বিভিন্ন জায়গায়, সরকার ট্যাক্স পায় নাই, এটা আমাদের মেইন স্ট্রিম ইকোনমিতে আসে নাই, কিন্তু কর্মসংস্থান হয়েছে ইত্যাদি। কিন্তু এক পরবর্তীতে যে প্রবণতা আমরা দেখি সেটা হলো যে এটার বড় একটা অংশ দেশের বাইরে চলে গেছে, কিন্তু সবটাই যে দেশের বাইরে চলে গেছে তা না। শ্যাডো ইকোনমি কিন্তু এখনো আছে। দুর্নীতি করে যদি 100 টাকা হয়, তার মধ্যে হয়তো 60 টাকা বাইরে নিয়ে গেছেন, 40 টাকা এখনো অর্থনীতির ভিতরে আছে। সুতরাং ওই দুইটাকে মিলানোটা বোধহয় ঠিক হবে না।
এবং অনেক টাকা তো দেশে আসেই নাই।
তৃতীয় যেটা, সেটা হলো যে বিভিন্নভাবে যেটা আর কি যাচ্ছে, এখন তো এটার ইয়ে চেঞ্জ হয়েছে। আমরা মনে করতাম আগে যে হুন্ডি হাওলার মাধ্যমে বোধহয় রেমিটেন্সের এগেনস্টে বেশি দুর্নীতিটা ওখানে হচ্ছে, কিন্তু যারা নাকি এখন বিগত সময় টাকা পাচার করেছেন, তারা ওই এক্সচেঞ্জ রেটের বেশি দিয়ে হুন্ডি হাওলাতে তো রেটটা একটু বেশি, তো সেইটা দিয়ে না করে তারা আমদানি করছেন, সরকারের কাছ থেকে ওই অফিসিয়াল রেটে এক্সচেঞ্জ রেটে ডলারটা কিনেছেন, তারপরে $50 যেটা আমদানি করবেন ওইটাকে $150 দেখিয়ে ওই $100 বাইরে পাঠিয়ে দিয়েছেন। সুতরাং দেশের যত ধরনের ভাবে ক্ষতি করা সবটা করেই কিন্তু টাকাটা বাইরে গেছে।
অনেক ধন্যবাদ। হ্যাঁ।